মুসলমান। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে যাবেন। তো সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল ফেরেশতাকে ইরশাদ করলেন, এই জিবরিল ফেরেশতা, তুমি জান্নাতকে যাও, জান্নাতকে সুসজ্জিতভাবে জান্নাতকে তুমি সাজিয়ে দেওয়ার অর্ডার করো, কারণ আজকে রাত্রিতে, আজকে রজনীতে আমার আপনার আকা ও মওলা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেরাজে আসবেন। সুতরাং জিবরিল যাও, তুমি জান্নাতকে সুন্দরভাবে তুমি সুসজ্জিত করে দিতে বলো। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে গেলেন, জিবরিল ফেরেশতা অর্ডার করলেন জান্নাতকে সুসজ্জিতভাবে। কোনো বাড়িতে কোনো বাপ চাচা যদি ছেলে অথবা মেয়ের যেমন বিবাহর দিন আমরা সুসজ্জিত করে বাড়িঘর সাজাই, তদরূপ আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিমকে অর্ডার করলেন। জিবরিল আলাইহিস সালাতু তাসলিমকে অর্ডার করা, জান্নাতকে সুসজ্জিতভাবে সাজিয়ে দেওয়া হলো। আল্লাহ তাবারক তাআলা বলছে, জিবরিল যাও, তুমি জাহান্নামের দারোগাকে, মালিক ফেরেশতাকে বলো, আজকে রাত্রিতে আমার নবীর মেরাজ হবে, আমার নবী আমার সঙ্গে সাক্ষাৎ হবে। সুতরাং তুমি জান্নাতের ফেরেশতা, জান্নাতের গেটম্যান মালিক আলাইহিস সালাতু তাসলিম যে দারোগা রয়েছে তাকে তুমি অর্ডার করো, আজকে রাত্রিতে যেন জাহান্নামের যেন দরওয়াজাটা যেন বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা জিবরিল ফেরেশতাকে অর্ডার করলেন। জিবরিল ফেরেশতা গেলেন, জাহান্নামের দারোগা মালিক আলাইহিস সালাতু তাসলিমকে বলা হলো, জাহান্নামের দরওয়াজাকে বন্ধ করে দেওয়া হলো। জিবরিল আলাইহিস সালাতু তাসলিমকে আল্লাহ বললেন, এই ফেরেশতা জিবরিল যাও, তুমি সমস্ত হুর গিলমান, জান্নাতের সমস্ত হুর গিলমানদেরকে আদেশ করো, তারা যেন আজকে সুন্দর সুন্দর পোশাকে যেন সুসজ্জিত হয়, কারণ আজকে আমার নবী আকায়ে নামদার মাদিনে তাজদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমার দরবারে ডাক দেব। সুতরাং সমস্ত হুর গিলমানরা যেন তিনাদের সুসজ্জিত পোশাকে যেন সুসজ্জিত হয়ে যায়। আল্লাহ তাবারক তাআলার অর্ডার হলো। আল্লাহ তাবারক তাআলা জিবরিল আলাইহিস সালাতু তাসলিমকে বললেন, এই জিবরিল যাও, তুমি যাওয়ার পরে ইসরাফিল আলাইহিস সালাতু তাসলিমকে অর্ডার করে দাও, আজকে রজনীতে ইসরাফিল আলাইহিস সালাতু তাসলিম নিজে যে সুর নিয়ে বসে রয়েছে, এই সুরে যেন ইসরাফিল আলাইহিস সালাতু তাসলিম যেন সেই সিংগায় বা সেই সুরে যেন ফুৎকার না দেয়। যাও এই জিবরিল ফেরেশতা, সেই যা রূহ কবজকারী মালাকুল মউত ইসরাইল আলাইহিস সালাতু তাসলিমকে বলে দাও, আজকে রজনীতে, আজকে রাত্রিতে যেন মালাকুল মউত পৃথিবীর কোনো মানুষের যেন রূহ যেন কবজ না করে, তারা যেন দুঃখিত না হয়, তারা যেন দুঃখ যেন অনুভব না করে, তাদের মালাকুল মউতকে বলে দাও আজকে রজনীতে যেন কোনো ব্যক্তির রূহ মালাকুল মউত যেন কবজ না করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক তাআলা বলছেন, জিবরিল যাও, আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল আজকে রজনীতে তারা যেন সকলেই যেন আমার নবীর আগমনের জন্য, আমার নবীর তাজিমের জন্য, আমার নবীর সম্মানের জন্য, আমার নবীর যেন সম্মান অর্থে সকলেই যেন এক জায়গায় যেন উপস্থিত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।